হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার খুবই ভালো লাগতেছে, কারণ আমি কয়েকদিন আগে ইউটিউব দেখা একটা incubator বানাইছিলাম। বাসার মধ্যে এই যে কাগজের ঠোঙা ছিল, তো বাসা পরিষ্কার করার সময় ভাবতেছিলাম যে কাগজের ঠোঙাটা ফালাই দিব। তো তখন ইউটিউব দেখা এই যে একটা কন্ট্রোলার আর হচ্ছে হিউমিডিটি মিটার দিয়ে এই যে একটা incubator বানাইছিলাম। তো আজকে বাচ্চাগুলো ফুটছে, তো খুবই ভালো লাগতেছে। টোটালি ডিম বসাইছিলাম সতেরোটা, তো বাচ্চা ফুটছে এগারোটার মতো। আর এই যে বাকি কিছু ডিম আর আর কি বাকি ডিমগুলো এই যে নষ্ট হয়েছে। তো প্রথমবার ট্রাই করলাম, সেই হিসেবে খুবই ভালো লাগতেছে যে বাচ্চাগুলো ফুটছে। আর এখানে বাচ্চা কম আছে, আর বাকি ছয়টা না সাতটা বাচ্চা একটু ছয়টা বাচ্চা একদিন আগে ফুটছে, মানে গতকালকে রাতে ফুটছে, ওগুলোরে আবার ব্রুডিংয়ে পাঠাই দিছি। তো আসলে আমি ছাদে অল্প কিছু মুরগি পালি আমার ফ্যামিলিতে, যাতে অ্যান্টিবায়োটিক ছাড়া ডিম মুরগি পাই, এই জন্য ছাদে অল্প কয়েকদিন যাবৎ মুরগি পালা শুরু করছি। বারো থেকে তেরো দিন হবে, সরি আর কি আমার বারো থেকে তেরোটা মুরগি ছাদের উপরে একটা রুম আছে, ওই ঘরের মধ্যে পালি। তবে আমার খুবই ভালো লাগতেছে যে ইনকিউবেটরে আমি বাচ্চা ফুটাইতে পারলাম, কিন্তু এই এই বেবিগুলোর জন্য খুব কষ্ট লাগতেছে। এই যে একদম বাচ্চাগুলো হয়ে হইয়া মারা গেছে। এটা যদি আমার নিজের ভুলের কারণে মারা গেছে, কারণ হচ্ছে গতকালকে বাচ্চা দেখার সময় আমার টেম্পারেচার মিটার, এই যে টেম্পারেচার কন্ট্রোলারের সেন্সরটা একটু নিচে পড়ে গেছিলো, তো টেম্পারেচার অনেক বাইরে গেছিলো, এই জন্যই হয়তোবা বাকি বাচ্চাগুলো মারা গেছে। তো যাই হোক, আমি যে আসলে সাকসেস হইলাম এই যে নিজে নিজে incubator বানাইয়া, এটা এই জন্য খুবই ভালো লাগতেছে। আমি কখনো আসলে ভাবতেও পারি না যে এইভাবে কাগজের ঠোঙা দিয়ে incubator বানায় ডিম বাচ্চা ফুটানো যায়। তো এখন যেহেতু আমি প্রসেসটা শিখছি, আমি চাইলে আরো ভালো করে incubator বানাইতে পারবো। আর হচ্ছে আমার ইচ্ছা আছে আর একটু বড় করে ফোম দিয়ে আরো একটু ভালো করে incubator বানানোর জন্য। আমি মূলত কোনো খামারি বা অনেক পরিমাণে মুরগি পালি এরকম না, কিন্তু আমার খুব ইচ্ছা আছে যে মুরগি একটু বাড়ানোর। দেখি যদি সম্ভব হয় তাহলে ছাদে মুরগির সংখ্যা বাড়াবো। এই বাচ্চাটা মনে হয় একটু অসুস্থ, কাঁপতেছে, বুঝলাম না ওর কি সমস্যা হচ্ছে কিনা, ওর মনে হয় কোনো সমস্যা হচ্ছে।
যাক দেখি বাচ্চাগুলো বাঁচাইতে পারি কিনা। আর বাচ্চাগুলা ওই যে ব্রুডিংয়ে রাখছি, একজন ভেটেরিনারি ডক্টর আছে আমাদের পরিচিত, তো ভাই কিছু টিকা দিয়ে গেছিলো বিসিআরডিবি, তো কয়েকদিনের মধ্যে টিকাটাও দিব। আর দেখি আরও নতুন নতুন incubator বানাবো। আর ইনকিউবেটরটার কিভাবে কি বানাইছি প্রসেসিং যদি জানতে চান, তো সেই ক্ষেত্রে যদি আমার ভিডিও আপনারা দেখবেন কিনা জানি না, কারণ যেহেতু এইসব ভিডিও আমি কখনো দিই না। তো যদি আপনারা দেখে কেউ কমেন্ট করেন বা জানতে চান, তো সেই ক্ষেত্রে আমি এটা সম্পর্কে ডিটেলস বলে দেবো। আসলে যে কোনো একটা কাগজের ঠোঙা টোঙা দিয়েই আসলে চাইলে incubator বানানো যায়, এই আর কি। তো ধন্যবাদ সবাইকে, যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, জানি না কেউ ভিডিওটা দেখবেন কিনা। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।